ও যুবকরা, তোমরা কার ইবাদত করো? আমরা ইবাদত করি রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনের মালিক, আমাদের রব আল্লাহর ইবাদত করি। জোরে কোন সুবহানাল্লাহ। জালেম বাদশা বলে যে তোমরা যদি কিছুদিন সময় তোমাদেরকে দেওয়া হলো, এরপরে যদি তোমরা ফিরে না আসো তাহলে কঠিন শাস্তি তোমাদেরকে দেওয়া হবে। মুসলমান ভাইরা আমার, যুবকরা চিন্তা করলো, যদি এই জালেম বাদশার আন্ডারে যদি থাকি, জালেম বাদশার দেশে যদি থাকি, তাহলে ঈমান বাঁচানো যাবে না। এই জন্য এই আসহাবে কাহাফের যুবকরা তারা ঈমান বাঁচাবার জন্যে তারা দেশ বাড়ি ঘর ত্যাগ করে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বাঁচাবার জন্য ভাই? ঈমান বাঁচাবার। ঈমান কত বড় দামী জিনিস। ও মুসলমান, ফেরাউনের ঘটনা আপনারা জানেন। ফেরাউন নিজেকে নিজে খোদা দাবি করে, কিন্তু তার বিবি আসিয়া, বিবি আসিয়া তিনি জানেন না আমার স্বামী খোদা হতে পারে না, খোদা তো তিনি যে আসমান আর জমিনের মালিক, তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রব, তিনি আমারও রব। জোরে কোন ঠিক কিনা? বিবি আসিয়া তিনি ফেরাউনকে খোদা মানে না, এক আল্লাহর ইবাদত করে। ফেরাউন জানতে পারছি তার ঘরের বিবি তাকে খোদা মানে না, রব মানে না, এক আল্লাহর ইবাদত করে। ফেরাউন বিবি আসিয়াকে বলল, ও আসিয়া, যদি তুমি আমাকে রব না মানো, আমাকে যদি খোদা না মানো, তাহলে আমি তোমাকে পাথরের আঘাত করতে করতে তোমাকে শেষ করে দিব। মুসলমান আমার বিবি আসিয়া বলে, স্বামী গো, আমি আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান আমার, ফেরাউন তার লোকদেরকে এই অর্ডার দিয়ে দিয়েছেন যে আসিয়ারে জিজ্ঞেস করো, আসিয়া কি এক আল্লাহকে মানে না আমাকে রব হিসাবে মানে? যদি এক আল্লাহর কথা বলি তাহলে আসিয়াকে পাথর, বড় পাথর তার প্রতি নিক্ষেপ করে তাকে মেরে ফেলবে। মুসলমান, এই যখন অবস্থা, বিবি আসিয়া আল্লাহর ইবাদত করত, এক আল্লাহর ইবাদত করত, ঈমান তার ছিল বড় মজবুত। মুসলমান, আসিয়া আল্লাহর কাছে বলে, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আমার রব, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটা বাড়ি নির্মাণ করে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান আমার, বিবি আসিয়াকে জিজ্ঞেস করা হলো যে বলো এক আল্লাহকে মানো না ফেরাউনকে মানো? তখন বিবি আসিয়া বলে, না, আমি ফেরাউনকে আমার স্বামীকে রব হিসাবে মানি না, আমার রব তো আল্লাহ। মুসলমান ভাইরা আমার, যেই মাত্র বিবি আসিয়া এই ঘোষণা দিলেন আমার রব হলেন একমাত্র আল্লাহ, ফেরাউনের লোকেরা বিবি আসিয়ার উপরে যেই মাত্র পাথর নিক্ষেপ করবে করবেই, এমন সময় বিবি আসিয়া আল্লাহকে বলছে, আল্লাহ ফেরাউনের এই জালেম ফেরাউনের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটা বাড়ি নির্মাণ করে দিও। মুসলমান যেই মাত্র আসিয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জালেম ফেরাউনের হাত থেকে আমাকে রক্ষা করো, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি বাড়ি নির্মাণ করে দিও। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াত। মুসলমান যেই মাত্র বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করছে, ফেরাউনের লোকেরা পাথর মারার আগে আমার আল্লাহ বিবি আসিয়ার রূহটা কবজ করে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। বেঈমানের হাতেই বিবি আসিয়াকে আল্লাহ মারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বিবি আসিয়ার রূহকে ফেরাউনের লোকদের পাথর মারার আগেই তার রূহটাকে কবজ করে নিয়েছেন, আর জান্নাতি মহিলাদের কাতারে তার নামটা লেখা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান কেন রে? ঈমান থাকার কারণে ঈমান ছাড়ে নাই। আর আমাদের অবস্থা হইল এই, আমরা ঈমান কেমনে শেষ করব? ঈমান শেষ করার জন্যে বিভিন্ন অশ্লীল বেহায়াপনা হিন্দুদের মন্দিরে যাওয়া হয়, বিভিন্ন শিরিক কুফরি, যেখানে শিরিক কুফরি চলতে থাকে, এক আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন দেখা যায় অনেকে এরকম ভণ্ডদের পায়ে সেজদা করে, তাদের সামনে মাথা নত করে, সেখানে গিয়ে আমরা ঈমানদারে বিক্রি করে দিতেছি। ও মুসলমান ভাইয়ের আমার, ঈমান এত কম দামি জিনিস না, বড় দামি জিনিস, এটাকে রক্ষা করতে হবে। যেরকম আসহাবে কাহাফের যুবকরা ঈমান রক্ষা করার জন্য তার বাড়ি ঘর ছেড়ে দিছে, বিবি আসিয়া তার ঈমান রক্ষার্থে তিনি জীবনই দিয়ে দিছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো। ঈমান তাহলে অনেক দামি জিনিস।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।